আসরের নামাজের পর মাগরিবের আজান পড়তেই বাংলাদেশের প্রত্যন্ত গ্রামের নাম আব্দুলপুরে যেন এক অদ্ভুত নীরবতা নেমে আসে। গ্রামটি একদিকে যেমন সবুজ আর শান্ত, তেমনি এর সাথে জড়িয়ে আছে বহু প্রাচীন লোককথা আর গা ছমছমে কাহিনী। আব্দুলপুরের মানুষজন অধিকাংশই খুব সহজ সরল এবং ধার্মিক। দিনের বেলা সবাই নিজেদের কাজকর্মে ব্যস্ত থাকে, কেউ মাঠে, কেউ পুকুরে মাছ ধরতে, আবার কেউ বা গ্রামের ছোট দোকানে। কিন্তু সূর্যাস্ত হলে পর গ্রামের দক্ষিণ দিকের বিশাল কলাবাগানের দিকে কেউ ভুলেও পা বাড়ায় না। এই কলাবাগানটি ছিল যেন গ্রামের একটি নিষিদ্ধ অঞ্চল। বিশাল, ঘন আর লতানো গাছপালায় ঠাসা এই বাগান। দিনের আলো ঠিকমতো পৌঁছাতে পারত না ভেতরে। আব্দুলপুরের এক সত্য ঘটনা অবলম্বনে রচিত। গল্পের প্রতিটি মুহূর্ত আপনাদের মনে এক হিম শীতল অনুভূতির সৃষ্টি করবে। সেটা ছিল ভরা বর্ষার রাত। ঝিরঝির বৃষ্টিতে আব্দুলপুর ভিজে একাকার। গ্রামের বাজারে চায়ের দোকানে বসে গল্প করছিল তিন বন্ধু, আরিফ, রহিম আর সাকিব। আরিফ ছিল সবচেয়ে সাহসী, রহিম ছিল একটু ভীতু, কিন্তু বন্ধুর পাল্লায় পড়লে সেও সাহস দেখাতে পিছপা হতো না। আর সাকিব ছিল সবথেকে শান্ত এবং যুক্তিবাদী। গল্পের মাঝখানে রহিম হঠাৎ বলে উঠল, আচ্ছা, ওই কলাবাগানটার কথা কি সত্যি? সবাই বলে জিন নাকি থাকে? আরিফ মুচকি হাসল, ধুর বোকা, জিন টিন সব মনের ভুল। এত আধুনিক যুগে এসে এসব বিশ্বাস করিস? সাকিব বলল, আরিফ, মুরব্বীরা যা বলেছেন তার পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। শোনো, আমরা যেন রাতের বেলা ওদিকে না যাই। আরিফ এবার চ্যালেঞ্জের সুরে বলল, কারণ? আমি তো কোনো কারণ দেখি না। বরং আমি বাজি ধরছি, যদি কেউ সাহস করে আজকের রাতেই ওই কলাবাগান ঘুরে আসতে পারে, তাকে আমি একটা নতুন মোবাইল ফোন দেব। এই কথা শুনে সাকিবের মুখটা ফ্যাকাশে হয়ে গেল। কিন্তু রহিম, যে কিনা সবসময় আরিফের পাশে থাকতে চাইত, সে একটু ইতস্তত করে বলে বসল, আমি যাব, কি করতে হবে? আরিফ এবার তার দিকে ঝুঁকে এসে বলল, খুব সহজ। বাগানের ঠিক মাঝখানে একটা প্রাচীন কাঁঠাল গাছ আছে। তুই শুধু ওখান থেকে একটা কাঁঠাল পাতা ছিঁড়ে এনে আমাকে দেখা। ব্যাস, মোবাইল তোর। এই সাকিব বহু চেষ্টা করেও তাদের থামাতে পারল না। আরিফের জেদ আর রহিমের হঠকারিতা সব যুক্তির ঊর্ধ্বে চলে গেল। রাত তখন প্রায় 11টা, চারিদিকে ঘোর অন্ধকার। রহিম একটি পুরনো টর্চ হাতে, গায়ে একটি শার্ট চাপিয়ে কলাবাগানের দিকে রওনা হল। আরিফ আর সাকিব দূরে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগল। কলাবাগানের ধারে পৌঁছাতেই রহিমের বুকটা ধক করে উঠল। মশা আর জোনাকির আলো ছাড়া সেখানে আর কোনো আলো ছিল না। বাগানে ঢোকার পথটি ছিল খুবই সংকীর্ণ। ভেতরে প্রবেশ করার সাথে সাথেই রহিমের মনে হল তাপমাত্রা যেন হঠাৎ করে কয়েক ডিগ্রি কমে গেছে। ঘন কলাগাছের পাতাগুলো বাতাসের অভাবেও কেমন যেন খসখস করে আওয়াজ করছিল। রহিমের মনে হতে লাগল কেউ যেন তার পিছু নিয়েছে কিংবা খুব কাছ থেকে তাকে লক্ষ্য করছে।
সে টর্চ জ্বালিয়ে একটু সামনে হাঁটতেই হঠাৎ টর্চের আলোটা কেঁপে উঠল এবং বন্ধ হয়ে গেল। রহিম ভয়ে থমকে গেল। সে ব্যাটারি ঝাঁকালো, কিন্তু কোনো লাভ হল না। এখন সে ঘোর অন্ধকারের মধ্যে সম্পূর্ণ একা। তার হাত পা ঠান্ডা হয়ে আসছিল। সে এবার খুব নিচু স্বরে আল্লাহর নাম জপতে শুরু করল, লা ইলাহা ইল্লাল্লাহ। কিছুক্ষণ চুপ থাকার পর তার মনে হলো এখন ফিরে যাওয়া উচিত নয়। যদি ফিরে যায় তবে আরিফ তাকে সারা জীবন খেপাবে। সে কাঁঠাল গাছের দিকে এগিয়ে যাওয়ার জন্য মনে সাহস জোগাল। অন্ধকারের মধ্যে খুব সাবধানে পা টিপে টিপে রহিম এগোতে লাগল। সে দেখল গাছের ডালপালা এবং লতাগুল্মের মধ্যে দিয়ে ক্ষীণ চাঁদের আলো মাঝে মাঝে মাটিতে এসে পড়ছে, যা পথ চিনতে সামান্য সাহায্য করছে। একটু দূরে কাঁঠাল গাছের একটা আবছা আকৃতি দেখা যাচ্ছে। রহিম প্রায় পৌঁছেই গিয়েছিল, এমন সময় সে একটা শব্দ শুনতে পেল। শব্দটা অনেকটা শিস দেওয়ার মতো, তবে মানুষের শিসের চেয়েও তীক্ষ্ণ এবং কর্কশ। মনে হচ্ছে শব্দটি তার খুব কাছ থেকেই আসছে। রহিম জমে গেল। সে তার কাঁধের কাছে কেমন যেন একটি শীতল নিঃশ্বাস অনুভব করল। তার মনে হল একটি লম্বা ছায়াময় আকৃতি তার পাশে এসে দাঁড়িয়েছে, কিন্তু অন্ধকারে সে কিছুই দেখতে পাচ্ছে না। সে ভয়ে চোখ বন্ধ করে হাতের মুঠোয় টর্চটা চেপে ধরে দাঁড়িয়ে রইল। হঠাৎ করেই তার ডান পায়ের গোড়ালি বরাবর কিছু একটা স্পর্শ হল। সেটা ছিল মসৃণ, শীতল এবং ভিজে। মনে হলো যেন একটা বিরাট আকারের সাপের শরীর তার পা ছুঁয়ে গেল। রহিম চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা দিয়ে আওয়াজ বেরোল না। এরপরই সে শুনল একটি কণ্ঠস্বর। শব্দটি যেন কোনো গভীর কূপের তলদেশ থেকে ভেসে আসছে, যার প্রতিটা অক্ষর প্রতিধ্বনিত হচ্ছে। তুই আমার ঘরে কেন এসেছিস? তুই তো মানুষ, মানুষ এখানে আসে না। কণ্ঠস্বরটি ছিল অস্বাভাবিকভাবে ভারী, গম্ভীর এবং যন্ত্রণাদায়ক। রহিমের সারা শরীর কাঁপতে লাগল। সে বুঝতে পারল এটা কোনো মানুষের কণ্ঠ নয়। রহিম আর এক মুহূর্ত সেখানে অপেক্ষা করার সাহস পেল না। সে কাঁঠাল পাতা ছেঁড়ার কথা সম্পূর্ণ ভুলে গিয়ে অন্ধকারের মধ্যেই দৌড়াতে শুরু করল। তার মাথার মধ্যে শুধু একটা চিন্তা, বেঁচে ফেরা। সে যখন দৌড়াচ্ছে তখন তার মনে হলো অনেকগুলো অশরীরী সত্তা যেন তাকে তাড়া করছে। সে তার পেছনে কলাপাতা ছেঁড়ার তীব্র শব্দ শুনতে পাচ্ছিল। মনে হচ্ছিল শত শত অশরীরী হাত যেন তাকে ধরতে চাইছে। হঠাৎ সে একটি লতানো গাছের ডালের সাথে হোঁচট খেয়ে পড়ে গেল। পড়ে যাওয়ার সাথে সাথেই তার মনে হলো তার বুকের উপর কিছু একটা ভীষণ ভারী জিনিস এসে চেপে বসেছে। দম বন্ধ হয়ে আসছিল। মৃত্যু ভয় তাকে শেষবারের মতো শক্তি জোগাল। সে সজোরে বিসমিল্লাহির রহমানির রহিম বলে চিৎকার করে উঠল। চিৎকার করার সাথে সাথেই সেই ভারী জিনিসটা যেন এক মুহূর্তে তার বুক থেকে সরে গেল। রহিম দ্রুত উঠে পড়ল এবং প্রাণপণে বাগানের বাইরের দিকে ছুটতে লাগল। আরিফ আর সাকিব বাইরে অধীর আগ্রহে অপেক্ষা করছিল। তারা হঠাৎ দেখতে পেল রহিম পাগলের মতো দৌড়ে আসছে। তার জামা কাপড় ছেঁড়া, সারা শরীর কাদা মাখা এবং তার চোখ দুটো বিস্ফারিত। রহিম তাদের কাছে এসে হাউমাউ করে কেঁদে উঠল। সে কিছু বলতে পারছিল না, শুধু হাঁপাচ্ছিল। সাকিব দ্রুত তাকে ধরে ফেলল এবং জিজ্ঞেস করল, কি হয়েছে রহিম, কি দেখেছিস?
রহিম তখনও কাঁপছে। অনেকক্ষণ পর সে ভাঙা ভাঙা স্বরে যা বলল, তা শুনে আরিফের মুখের হাসি মুহূর্তের মধ্যে উবে গেল। রহিম বলল, "ওখানে কেউ ছিল না, কিন্তু আমি কাউকে স্পষ্ট অনুভব করেছি। সে কথা বলছিল, আমাকে চলে যেতে বলছিল, তার ঘর থেকে। সে জিন, আমাকে শেষ করে দিত।" আরিফ দ্রুত টর্চ জ্বেলে রহিমের শরীরের দিকে তাকাল। তার জামা ছেঁড়া থাকলেও শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল না। কিন্তু একটা বিষয় দেখে আরিফ আর সাকিব উভয়ই চমকে গেল। রহিমের ডান হাতটা, যে হাত দিয়ে সে টর্চ ধরেছিল, সেটার কনুই থেকে কবজি পর্যন্ত একটি লম্বাটে, শীতল এবং ঘন সবুজ রঙের দাগ ছিল। দেখতে মনে হচ্ছিল যেন কোনো গাছ বা লতানো কিছু তার হাত আঁকড়ে ধরেছিল। এই দাগটা তাদের মনে ভয় ঢুকিয়ে দিল। পরের দিন সকালে যখন গ্রামের মুরব্বীরা রহিমের অবস্থা দেখলেন এবং সব শুনলেন, তখন তারা নিশ্চিত হলেন রহিম অল্পের জন্য সেই জিনের খপ্পর থেকে রক্ষা পেয়েছে। মুরব্বীরা বললেন, রহিমের বিসমিল্লাহির রহমানির রহিম বলার কারণেই হয়তো সে মুক্তি পেয়েছে। রহিম সেই রাতে যে মোবাইল ফোন জেতার কথা ছিল, তা আর গ্রহণ করল না। সে সম্পূর্ণ চুপচাপ হয়ে গেল। বেশ কয়েকদিন পর সে কিছুটা স্বাভাবিক হলেও ওই দিনের ঘটনার স্মৃতি তাকে সারা জীবন তাড়া করে বেড়াত। এরপর থেকে আব্দুলপুরের সেই কলাবাগানটি রাতের বেলা আরও বেশি ভয়ঙ্কর, আরও বেশি নিষিদ্ধ হয়ে উঠল। আর গ্রামের মানুষজন বুঝতে পারল, কিছু কিছু রহস্যকে চ্যালেঞ্জ করা উচিত নয়। গল্পটি এখানেই শেষ হল। দর্শক, আব্দুলপুরের এই গ্রামীণ কিংবদন্তিটি আপনাদের কেমন লাগল? রাতের বেলা একাই গল্পটি শোনার পর আপনাদের কি গা ছমছমে অনুভূতি হলো? যদি আপনাদের মনে ভয় বা কৌতূহল সৃষ্টি হয়ে থাকে, তাহলে আমার এই গল্প বলা সার্থক। গল্পটি ভালো লেগে থাকলে নিচে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আর আপনি যদি এমন কোনো ভৌতিক ঘটনার সাক্ষী হয়ে থাকেন, তবে কমেন্ট করে অবশ্যই জানান। আপনাদের আরও নতুন নতুন গল্প শোনানোর জন্য আমি অপেক্ষা করব। আল্লাহ হাফিজ।